নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন astro solution. আজকে আমি আলোচনা করব যে সমস্ত বৃষ রাশি বা লগ্নের পাঁচটি মহাশক্তিশালী গোপন ক্ষমতা নিয়ে। অর্থাৎ আপনার যদি বৃষ রাশি বা লগ্ন হয় বা আপনার যদি কোনো পরিচিত মানুষের বৃষ রাশি বা লগ্ন হয়, তাহলে এই পাঁচটি মহাশক্তিশালী গোপন ক্ষমতা অবশ্যই আপনি দেখতে পাবেন। মূল আলোচনা আসার আগে আপনারা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই astro solution চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, বৃষ রাশি বা লগ্ন যেহেতু রাশিচক্রের দ্বিতীয় ভাব এবং অধিকর্তা গ্রহ শুক্র, তাই আপনাদের মধ্যে একটা আর্থিক দিক থেকে আপনারা জীবনে বিশেষভাবে লাকি হবেন এবং আপনারা একটু জেদি এবং একটু নিষ্ঠাবান। অন্যদিক থেকে আপনাদের শুক্রের প্রভাবিত হওয়ার জন্য একটু শিল্পী সত্তা ভাব রয়েছে, খুব বেশি কষ্ট করতে পারেন না, আপনারা একটু নিজের ব্যাপারটা একটু বুঝে নেন, বেশি চট করে রাগেন না, যখন রেগে যান তখন আবার থামানো যায় না, এবং নিজের জায়গায় অত্যন্ত রিজিড হন। যেটা নিজে করবেন বলে মনে করবেন সেটাই করেন, জেনারেলিভাবে দেখান যে সবার কথা শুনছেন, প্রকৃতভাবে আপনি যা করার তাই করেন, এমন একটা ব্যাপার। এবং পিতৃতত্ত্ব হওয়ার জন্য অনেক ধৈর্য রয়েছে আপনার। আবার অন্যদিক থেকে আপনার মধ্যে একটা রিজিড মেন্টালিটি রয়েছে। শুক্রের প্রভাবিত হওয়ার জন্য একটা সৌন্দর্য বোধ, নতুন নতুন ড্রেস কেনা এবং আপনার মধ্যে ড্রেসিং সেন্স যেটা, সেটাও কিন্তু খুব ভালো থাকে এবং আপনার চোখের মধ্যে একটা অন্য লেভেলের মাধুর্য দেখতে পাওয়া যায়। যে কোনো ক্রিয়েটিভ লাইনে আপনারা জীবনে অনেক উন্নতি করতে পারেন শুক্রের প্রভাবিত হওয়ার জন্য। এই সব কথা মাথায় রেখে আমি মেন পাঁচটি মহাশক্তিশালী গোপন ক্ষমতার কথাগুলো বলবো, তাই মন দিয়ে ব্যাপারটা শুনুন। নাম্বার ওয়ান যেটা বলবো সেটা হচ্ছে আপনারা অত্যন্ত জেদি, পরিশ্রমী, ধৈর্যশীল এবং অত্যন্ত স্থিতিশীল হন। আপনাদের মধ্যে একটা অসম্ভব ধৈর্য শক্তি রয়েছে, যেহেতু পিতৃতত্ত্বের আপনাদের রাশি বা লগ্ন, তাই সব ব্যাপারে আপনার একটা অসম্ভব ধৈর্য শক্তি রয়েছে। যেটা করবেন বলে মনে করবেন, যতই নেগেটিভ পরিস্থিতি হোক না কেন সেটা আপনি করবেনই। আপনার মধ্যে সেই লেভেলের একটা জেদি ভাব রয়েছে। এই জেদি ভাবগুলোকে যদি জীবনে উন্নতির ক্ষেত্রে কাজে লাগান, পরিশ্রমশীল, পরিশ্রম করার ক্ষমতা, ধৈর্যশীলতা, অত্যন্ত স্টেবিলিটি একটা, করবেন তো করবেনই, শত বিপদ শত প্রতিকূলতা আপনাকে কিন্তু কখনো টলাতে পারে না। এই ধরনের একটা ব্যাপারের জন্য, আপনার এই অত্যন্ত জেদি মেন্টালিটির জন্য আপনি জীবনে অনেক সাফল্য লাভ করতে পারেন। তো এই ক্ষমতাগুলোর জন্য আপনার জীবনে সার্বিকভাবে কিন্তু জীবনের ভালো কোনো গোলকে অ্যাচিভ করার জন্য আপনাকে কিন্তু এগিয়ে চলতে হবে। আপনার জীবনের লক্ষ্যকে অনেক বৃহৎ করতে হবে, তাহলে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। নাম্বার টু যেটা বলবো সেটা হচ্ছে আনসেকেবল ডিটারমিনেশন। আপনার মধ্যে রয়েছে একটা নিষ্ঠাবান, অর্থাৎ আপনি নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য কঠোর পরিশ্রম করতে পারেন। শত বিপদেও শত কঠিন পরিস্থিতিতেও আপনি কখনো কিন্তু টলেন না, আপনি যেটা একবার করবেন। সেই জন্য বৃষ রাশি বা লগ্নের মানুষের অনেক ক্ষেত্রে ভালো সরকারি চাকরি বা ভালো জায়গায় উচ্চ পদে আসীন হওয়ার ক্ষেত্রে বিশেষভাবে সাফল্য দেখতে পাওয়া যায়। কেননা আপনারা যেটা করেন তো সম্পূর্ণ তার মধ্যে নিবদ্ধ হয়ে যান। আপনার মধ্যে রয়েছে আনসেকেবল ডিটারমিনেশন, অর্থাৎ আপনার নিজের ডিটারমিনেশন, এই ক্ষমতাকে কখনো টলানো যায় না, যেটা করবেন তো করবেনই, এমন একটা ব্যাপার। সেই জন্য আপনারা অনেক সময় গভর্নমেন্ট সার্ভিস পান, মানে এক নিমেষে পড়াশোনা করা, মনোসংযোগের সাথে কোনো কিছু কাজ করা, সম্পূর্ণ ডিপলিভাবে অধ্যয়ন করা, এই ক্ষমতাগুলো কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের মধ্যে রয়েছে বাস্তববাদিকতা বা আপনার ব্যবহারিক বুদ্ধিদীপ্ত ভাব। আপনি সব ব্যাপারে একটা উপস্থিত বুদ্ধি খাটাতে পারেন, কোন ব্যাপারে কি করলে কি লাভ হতে পারে, সার্বিক ব্যাপারে ইনস্ট্যান্ট বুদ্ধি খাটানোর ক্ষেত্রে, অর্থাৎ ব্যবহারিক বুদ্ধিমত্তা আপনার খুব তুখোড় হয়। হয়তো আপনি পড়াশোনার ব্যাপারে এতটা ইয়ে নাও হতে পারেন, কিন্তু অ্যাকচুয়ালি উপস্থিত বুদ্ধি, ইনস্ট্যান্ট বুদ্ধি খাটানোর দিক থেকে আপনার জুড়ি মেলা কিন্তু ভার। এই বুদ্ধিদীপ্ত ভাবটাকে যদি আপনি জীবনে উন্নতির ক্ষেত্রে কাজে লাগান, তাহলে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারেন। সমস্ত বৃষ রাশি বা লগ্নের মানুষেরা জানে যে কোন জায়গায় কিভাবে ইনভেস্ট করলে আপনি জীবনে লাভ করতে পারবেন, কিভাবে পড়াশোনা করলে আপনি জীবনে ভালো কোনো চাকরি পাবেন, কোন জায়গায় খাটলে আপনার জীবনে লাভ হবে। সার্বিক ওই উপস্থিত বুদ্ধি খাটিয়ে সার্বিক ব্যাপারটাকে ম্যানেজ করার এক অদ্ভুত ক্ষমতা রয়েছে। এবং যে কোনো কঠিন পরিস্থিতিতে আপনি কিন্তু লেগে থাকেন, আপনি চূড়ান্ত লেভেলের ধৈর্যশীল, পরিশ্রমী, লড়াকু মেন্টালিটি রয়েছে। হয়তো খুব বেশি পরিশ্রম করতে পারেন না, কিন্তু ইনস্ট্যান্ট বুদ্ধি খাটিয়ে নেওয়ার জন্য আপনি অনেক কঠিন পরিস্থিতি থেকে রক্ষা পেয়ে যান। এই ক্ষমতা আপনার মধ্যে রয়েছে। নাম্বার ফোর যেটা বলবো সেটা হচ্ছে আপনার মধ্যে রয়েছে গভীর অনুভূতি শক্তি বা নীরবে সহনশীলতা একটা ক্ষমতা। অনেক কষ্ট আপনি সহ্য করতে পারেন, নিজেকে অনেক নিয়ন্ত্রণ করতে পারেন, আত্মনিয়ন্ত্রণ করার ক্ষমতা। এবং শুক্রের প্রভাবিত হওয়ার জন্য আপনার মধ্যে একটা অন্য লেভেলের একটা অনুভূতি শক্তি বলি, ইনটিউশন ক্ষমতা বলি, অনেক কিছু আগে থেকে ফিল করতে পারেন, অনেক কিছু আগে থেকে বুঝতে পারেন। এবং এই যে আপনি ফিল করেন, এটাকে যদি সঠিক কাজে জীবনের উন্নতির ক্ষেত্রে কাজে লাগান, তাহলে আপনি কিন্তু জীবনে অনেক উন্নতি করতে পারবেন। কারণ আপনি জীবনের সামান্য কোনো বিপদের আগে থেকে কিন্তু ফিল করতে পারেন। শুক্রের প্রভাবিত রাশি বা লগ্ন আপনাদের, তাই সব ব্যাপারে আপনার একটা অনুভূতিটা খুব প্রবল হয়। এই অনুভূতি শক্তি প্রবল হওয়ার জন্য আপনি যাকে ভালোবাসেন তার জন্য সবকিছু করতে পারেন। এবং আপনি অনেক ব্যাপারে সহ্য করেন, সহনশীল হন, অনেক কষ্ট সহ্য করে জীবনে এগিয়ে চলতে পারেন এবং নিজেকে অনেক ক্ষেত্রে নিয়ন্ত্রণ করে নিতে পারেন। আপনি হয়তো খুব রেগে গেছেন, কিন্তু তার সত্ত্বেও এই যে নিয়ন্ত্রণ করা, আত্মনিয়ন্ত্রণ করার যে ক্ষমতাটা, সেটা কিন্তু আপনার খুব প্রখর হয়।
এটারও কিন্তু রয়েছে। নাম্বার ফাইভ যেটা বলবো, আপনাদের মধ্যে রয়েছে একটা আর্থিক আভিজাত্যের প্রতি আকর্ষণ। আপনার ক্ষেত্রে বেশি কষ্ট করতে না পারা, একটু আয়েসিভাবে জীবনযাপন করা, একটু আরামপ্রিয়তা ভাব, ঠিক আছে, সেই জন্য আপনি চান যে আর্থিকভাবে বলশালী হতে, এবং আর্থিক আভিজাত্যের প্রতি আপনার একটা সহজাত আকর্ষণ দেখতে পাওয়া যায়। এবং সেই জন্য আপনি অনেক অনেক ক্ষেত্রে আপনাকে অনেক মানুষ সেলফিশ বলে ভুল করতে পারে। আপনি কিন্তু যথেষ্ট স্থিতিশীল, প্রেম পাগল, কিন্তু নিজের ব্যাপারে কিছুটা সেলফিশ অনেক মানুষ আপনাকে মনে করতে পারে, কিন্তু প্রকৃত তা নয়। আপনার মধ্যে একটা শিল্পী সত্তা গুণ রয়েছে, একটু আরামপ্রিয়তা রয়েছে, সৌন্দর্যবোধ, ভালো কোনো সঙ্গীত শোনার ক্ষেত্রে কোনো নেচারকে ভালোবাসা, অর্থাৎ ঘুরতে যাওয়া, সুগন্ধি কোনো জিনিসের প্রতি একটু ইচ্ছা, নিত্য নতুন পোশাকের প্রতি একটা সহজাত আকর্ষণ আপনার কিন্তু থাকবে। আপনি একটু ছিমছামভাবে থাকতে ভালোবাসেন, বেশি পরিশ্রম করতে চান না, একটু আরামভাবে, একটু উদাসভাবে জীবনযাপন করতে চান, একটু ঘুরতে যাবেন, একটু হালকা হবেন, কোনো ক্রিয়েটিভ লাইনে, কোনো গান হোক, ছবি আঁকা হোক, অভিনয় হোক, নিজে সাজগোজ হোক, এই সমস্ত ব্যাপার নিয়ে একটু থাকতে ভালোবাসেন। এবং আপনি আর্থিক আভিজাত্যের আকর্ষণটা আপনার কিন্তু খুবই স্ট্রং হবে, কেননা শুক্রের প্রভাব আপনার মধ্যে ভোগবাদিতা একটা ব্যাপার রয়েছে। এই ভোগবাদী ব্যাপারের জন্য কিন্তু আপনি খুব বেশি কষ্ট কিন্তু অনেক ক্ষেত্রে করতে পারেন না, কিন্তু জীবনের উন্নতির জন্য কিন্তু আপনাকে জীবনে প্রথমের দিকে প্রচুর কষ্ট করতে হয়, তার জন্য কিন্তু আপনি লাইফে প্রচুর ত্যাগ স্বীকার করেন, তাতে আপনার কোনো সমস্যা হয় না। কিন্তু আপনি চান যে বয়সকালে আপনার অনেক টাকা হবে, কেননা আপনি একটু আয়েসভাবে জীবনযাপন করতে চান, একটু ঘুরতে যাবেন, একটু হালকা হবেন, নতুন নতুন ড্রেস কিনবেন, একটু ক্রিয়েটিভভাবে থাকতে চান। আপনার মধ্যে অনেক ক্রিয়েটিভিটি ব্যাপার রয়েছে। আপনি যদি কোনো গান, ছবি আঁকা, অভিনয় বা যে কোনো অ্যানিমেশন হোক বা কোনো সোশ্যাল মিডিয়ায় কোনো কন্টেন্ট বানানো হোক, যে এই সব ব্যাপার নিয়ে যদি নিজেকে একটু এনগেজ রাখতে পারেন, তাহলে আপনার অনেকটা মানসিক পরিতৃপ্ততা আসবে। কেননা আপনার মধ্যে একটা আর্টিস্টিক মেন্টালিটি রয়েছে, ক্রিয়েটিভ মন আপনার, আপনার একটা আর্টিস্টিক মাইন্ড আপনার। তো এই আর্টিস্টিক মাইন্ডকে আপনি যদি একটু আর্টিস্টিক কাজে লাগান, তাহলে আপনার মন মানসিকতার মধ্যে এই যে বিষণ্ণতা, মাঝে মাঝে কি হয়, আপনি খুব সামান্য ব্যাপার নিয়ে খুব বেশি ওভার থিঙ্কিং করেন, একটু বেশি রিজিড, তো আপনি যেটা মনে করেন সেটাই করেন, এবারে সেখান থেকে অনেক সময় কেস খেয়ে গেলে আপনি খুব অস্থির হয়ে পড়েন। তো এবং এই যে ইরিটেশনটা, যখন রেগে যান না, অত্যন্ত মাথা গরম করে এত কথা বলে ফেলেন দুমদাম করে, কিন্তু প্রকৃত আপনি এমন নয়, কিন্তু তখন আপনার নিজের কোনো কন্ট্রোল থাকে না। আপনি কিন্তু অনেক নিজেকে নিয়ন্ত্রণ করেন, আত্মনিয়ন্ত্রণ আপনার ক্ষমতা রয়েছে, কিন্তু মাঝে মাঝে আপনি অস্থির হয়ে পড়েন যখন আপনার কথা কেউ শোনে না বা আপনি মানসিকভাবে খুব ডিস্টার্ব থাকেন। মাঝে মাঝে কি হয়, আপনি কিছু কিছু ক্ষেত্রে অত্যন্ত বিষণ্ণ হয়ে পড়েন।
ওভার থিঙ্কিং করেন, সামান্য কিছু ব্যাপার নেই। এই অস্থিরতাটা মনের মধ্যে ফিল করতে করতে আপনি মাঝে মাঝে এমন বাস্ট করে ফেলেন, তার জন্য অনেক কাছের মানুষ আপনাকে ভুল বোঝে, অনেক সম্পর্কের দিক থেকে অনেক সমস্যা ক্রিয়েট করে। এই ব্যাপারগুলো আপনাকে একটু কন্ট্রোল করতে হবে। তবে চন্দ্রকে আপনাকে দেখতে হবে, যদিও বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্র উচ্চস্থ হয় যদি আপনার বৃষ রাশি হয়, আর লগ্ন হলেও কিন্তু অনেকটা চন্দ্র ভালো থাকার কথা, কিন্তু প্রকৃতভাবে বৃষ রাশির অনেকটা ওভার থিঙ্কিং একটা প্রবলেম রয়েছে। খুব ইরিটেট হয়ে যান, অস্থির হয়ে যান, একটুতেই রেগে যান, জ্বলে ওঠেন, হঠাৎ করে দুমদাম বলে দেন, ঠিক আছে? এই জায়গাটাকে একটু কন্ট্রোল করতে হবে। আপনি যথেষ্ট সহ্য করেন, আপনার অনেক ভালো মন মানসিকতা রয়েছে, এই ইরিটেশনের জন্য অনেক সময় সম্পর্ক খারাপ হয়ে যায়, মানুষের সঙ্গে ভুল বোঝাবুঝি হয়ে যায়। এই জায়গাটাকে একটু আপনাকে কন্ট্রোল করতে হবে, ঠিক আছে? এবং আপনার ক্ষেত্রে এই যে পাঁচটা মহাশক্তিশালী গোপন ক্ষমতার কথা বললাম, এটা আপনার ক্ষেত্রে কতটা অ্যাপ্লিকেবল হবে তা নির্ভর করবে আপনার বাচ্চাটা এই গ্রহগুলো কতটা স্ট্রং রয়েছে, আপনার বাচ্চাটের রাশি বা লগ্ন কতটা স্ট্রং রয়েছে তার উপর। যদি আপনার বাচ্চাটা এই রাশি বা লগ্নগুলো স্ট্রং থাকে, তাহলে কিন্তু আপনার জীবনে ডেফিনেটলি ভাবে আপনার এই ক্ষমতাকে সঠিকভাবে কাজে লাগিয়ে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। বোঝা গেল কি বললাম? তাই আগে আপনার বার্থ চার্টকে সঠিকভাবে অ্যানালাইজ করুন। তবে মেয়েদের ক্ষেত্রে বৃষ রাশির একটা গাইনোকাল প্রবলেম দেখতে পাওয়া যায়, তার জন্য কিন্তু মঙ্গলের রক্তপ্রবাল পড়ার কথা বলি, বা প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পড়ার কথা বলি। এবং আপনারা মাঝে মাঝে খুব দুম করে ইরিটেট হয়ে যান। অনেক সময় বৃষ রাশির ক্ষেত্রে শনি মঙ্গল যোগ বা চন্দ্র ডিস্টার্ব হয়ে যাওয়া, চন্দ্রকেতু যোগ, এই ইরিটেশনের কারণ হয়ে দাঁড়ায়। সেই জন্য কিন্তু আপনার দেখতে হবে আপনার বাচ্চাদের চন্দ্র বা মঙ্গল কতটা ভালো অবস্থায় রয়েছে না খারাপ অবস্থায় রয়েছে। তবে শুক্র যদি আপনার বাচ্চাটি ভালো থাকে, তাহলে কিন্তু আপনি আর্থিক দিক থেকে অনেক বলশালী হতে পারবেন। আপনার যে আরামপ্রিয়তা, এই যে অর্থ প্রতি যে একটা সার্বিক আভিজাত্য, আপনার একটা আকর্ষণ কাজ করে, আর্থিক আভিজাত্যের যে আকর্ষণ, সেই জায়গাটা কিন্তু আপনি লাইফে অর্থকেন্দ্রিক সাকসেস কিন্তু পেতে পারবেন। তাই আগে আপনাকে দেখতে হবে আপনার বাচ্চাটি শুক্র, চন্দ্র, মঙ্গল এই গ্রহগুলো কতটা ভালো রয়েছে। তবে জেনারেলি ভাবে প্রতি শুক্রবার যদি একটু সাদা ড্রেস ইউজ করেন, পারফিউম ইউজ করেন, শুক্রে যদি মন্ত্রপাঠ করেন, তাহলে কিন্তু আপনারা অনেকটা পজিটিভ ফল পাবেন। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি। আমার এই টোটাল অনুষ্ঠানটি আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, astro solution দেখতে থাকুন। নমস্কার, thank you.